Hello everyone, good morning. আর এখন দেখো আমি গ্যাসটা ওভেনটা মুছছি, তার মানে কিন্তু এখন সকাল এটা কিন্তু একদমই নয়, তবে মর্নিং বললাম কারণ এখনও বারোটা বাজেনি, এখন সময় ওই এগারোটার মতো। তো আমার রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো এই গ্যাস মুছছি, মানে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে মেয়ে স্কুলে চলে গেছে, আর তারপরে গ্যাসটা মুছে নিচ্ছি। আর আজ আমার আর মেয়ে দুজনে রান্না করেছি, সেভাবে রান্না কোনো কিছুই করিনি। তোমাদের দাদাভাই সিএম ডিউটি গেছে মেদিনীপুর, আজ মুখ্যমন্ত্রী এসেছে সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি alpana, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার, আর একটু আগেই বললাম এখন বাজে এগারোটার মতো। আর চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ওয়েদারটা কিন্তু সকাল থেকে ভীষণ গরম, গাছের পাতা এক ফোঁটাও নড়ছে না। মেয়ের শরীরটা জ্বরটা না মাঝে মাঝেই আসছে, আবার মাঝে মাঝে থাকছে না, তাই স্কুলে পাঠিয়েও ভীষণ টেনশান হচ্ছে। মানে কালকেও ওই টেনশান করে করেই পাঠিয়েছি, আজকেও পাঠিয়েছি। সবসময় শুধু ভয় ভয় আছি যে ওই বুঝি কিছু হলো, ফোন আসলো, এরকম একটা চিন্তা হচ্ছে। কিন্তু না পাঠালেও নয়, শুক্রবার থেকে জানো তো পরীক্ষা, তো সেই জন্য বাধ্য পাঠাতেও হয়েছে। আবার বাড়িতে থাকলেই শুধু ফোন দেখবে বসে বসে, সেই কারণে ভাবলাম যে না স্কুলে যাক, তারপর আবার এই যে চিন্তা ভাবনা হচ্ছে যদি জ্বর টর আসে। তো যাই হোক, এখন এই ভাইরাস জ্বর তো সহজে কমবে না, এখন কিছুদিন চলতেই থাকবে। আর এই যে পরীক্ষা সামনে, এখন জ্বর, পড়াশোনা সেভাবে করতে পারছে না, সব মিলিয়ে ভীষণ টেনশানে আছি জানো তো। তো যাই হোক, কী আর করা যাবে, পাঠিয়েছি তো ওই ভাবছি। আর ঘরে বসে বসে টুকটুক করে কাজগুলো তো করতেই হবে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই। তো যাই হোক, ওদিকে রান্নাঘরটা পরিষ্কার করে এসে এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ সকাল থেকে বিছানাটা গোছানোর সময় হয়নি। ওই যে সকালে তাড়াহুড়ো করে বাসি কাজকর্ম কমপ্লিট করে রান্নাটা করে নিই। তবে আজকে মা মেয়ের রান্না কী করেছি জানো তো, একটু ডাল করেছি, মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর একটু মাশরুম ভাজা করেছিলাম, আর আমি নিজের জন্য করেছি একটু বরবটির ভর্তা। ওই যে জমিতে কিছু বরবটি কালকে উঠেছিল না, তার মধ্যে যেগুলো একটু মানে বাদ আর কি বিক্রি হয় না, সেইগুলোকে রেখেছিলাম। তো সেগুলো দিয়ে ভাবলাম নষ্ট হয়ে যাবে কেন, ভর্তা করে খেয়ে নিই। তো খেয়ে নিয়ে সেটাই করেছি আজকে রান্না। তো তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটা গুছিয়ে এবার ঘরে টুকটাক যে কাজকর্মগুলো আছে, আর এত গরম লাগছে কোনো কাজই করতে ইচ্ছা করছে না। আজকে না বীভৎস গরম পড়ছে, এবছরের এই প্রথমবার এত গরম পড়লো। মাঝে একবার পড়েছিল গরম, তবে এতটা নয়।
আজ কিন্তু ভীষণ গরম। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন বিছানাটা গোছানো হয়ে গেল। তো ঘরটা একবার ঝাড় দিয়ে নেবো। সকালে যদিও ঝাড় দিয়েছি বাসি ঘর, কিন্তু এই বিছানা গোছানোর পর একটু ঝাড় দিয়ে দেওয়া হয়। আর মাটির ঘর তো যতবার ঝাড় দেবো ততবারই ধুলো আসবে, এটাই স্বাভাবিক, তবুও দিতে হবে। আসলে কি বলতো, ঘরবাড়ি যেমনই হোক না কেন একটা মেয়ের হাতের ছোঁয়ায় কিন্তু সেটা দেখতে সুন্দর লাগে, আবার দেখতে খারাপও লাগে। তার হাতের কায়দাতেই সব কিছু। কেউ চায় না মানে এমন অনেক মেয়ে আছে দেখেছি, এমন অনেক বাড়ি আছে তাদের বাড়িতে কোনো ফার্নিচারই নেই, দামি ছেড়ে এমনিই কোনো কিছু নেই, কিন্তু তাও যেটুকু জিনিস আছে সেটাই এত সুন্দর করে সাজানো, দেখে মনে হবে যেন কত সুন্দর একটা স্বর্গে আছি, এইরকম ধরনের, মানে স্বর্গ নয় মানে রাজপ্রাসাদে আছি এইরকম একটা। আবার দেখবে অনেকের বাড়িতে অনেক কিছুই আছে, কিন্তু দেখে মনে হবে না যে একটা সেকেন্ড বসি। তো ওই জন্যই বললাম আর কি কথাটা, যেমনই হোক না কেন পরিষ্কার পরিপাটি হচ্ছে একটা ভালো জিনিস, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও অনেকটাই ভালো। আর হ্যাঁ, একটু এসব করতে কষ্ট হয় ঠিকই, কিন্তু কষ্ট না করলে আর জীবনে কী হবে, যে আমাদের সারা জীবন কষ্টই করে যেতে হবে, এইটাই তো নিয়ম। কারণ কষ্ট করলে তবেই কী হবে না হবে সেটার আশা করলে চলবে না, কষ্ট করে যেতেই হবে। তো যাই হোক, ওদিকে ঘরটা গুছিয়ে নিয়ে চলে আসলাম। দেখো টেবিলটার কভারটা তুলে নিয়ে একটু মুছে দিলাম। আর এখন ভাবছি একটু কাজ করা যাক। এই যে ভেতরে আলুর বস্তা, চালের বস্তা রয়েছে, এটা দেখতে কেমন লাগে তাই না? তো ভাবলাম এটাকে যাতে দেখা না যায়, কিন্তু রাখতে তো হবেই। এইটুকু ঘরের মধ্যে এই সমস্ত জিনিস আর কোথায় করব, যেখানে হোক না যেখানে হোক রাখতে হবে। আর ঘরে রাখার মতো পজিশান নেই, তাই এখানটায় বেছেছি। তো দেখতে বীভৎস লাগে, সেই জন্য ভাবলাম যাতে না দেখা যায় তার একটা ব্যবস্থা করে নিই। তো যাই হোক, আগের দিন একটা নাইটি কেটে, মানে এখনই করেছি, এই নাইটিটা আর পরবো না, এটা দেখতে তোমরা আমি সন্ধে দিতাম পরে, তো এটাকে কেটে ফেলেছি। কেটে আর দেখো এই যে পর্দাটা করে দিয়েছি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর টেবিলের কাপড়টাও একটু চেঞ্জ করে দিলাম, তারপর টেবিলটা সুন্দর করে একটু গুছিয়ে নেবো আর কি। ওই সুন্দর বলতে কি, ওই যা আছে সেইটুকুই দিয়ে, আহামরি তো কিছু নেই। লাক্সারি ফার্নিচার ছাড়াও কিন্তু ঘর গোছানো যায়। আর তোমরা অনেক প্রশংসাও করো আমার গোছানো, শুধু তোমরাও নয়, অফ ক্যামেরায় আমার আশপাশের মানুষজন যারা আসে আমার বাড়িতে তারাও কিন্তু প্রশংসা করে। তো যাই হোক, টেবিলটা গোছালাম। আর এই যে ছুরিটা দেখছো, কালকে মেলায় গিয়েছিলাম রাত্রে, তো এই যে কয়েকটা জিনিস কিনেছি তাও সংসারের জন্য। ওই ছুরিটা নিলাম একটু ফল টল কাটার জন্য আর কি, বটি দিয়ে কাটি তো। আর সত্যি কথা বলতে কি, ছুরি দিয়ে আমি সবজি কাটতে পারি না। আর এটা নিয়েছি লবঙ্গের কৌটো, মানে লবণ রাখার জন্য একটা কৌটো ছিল, একটু নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট বলতে কেমন একটা দেখতে লাগে, তো সেটাকে বাদ দিয়ে এখন ওটা করবো। আর এটা বাথরুমে রাখার জন্য নিয়েছি, বাথরুমে সাবান টাবান রাখার জন্য। তো এখন আপাতত এখানে থাক, লাগানো তো হয়নি। এই তিনটে জিনিস কিনেছি। আর মেয়ে কিনেছে এই যে একটা ক্লিপ, তো এই ক্লিপটার দাম নিয়েছে না চল্লিশ টাকা। আর ওগুলো বাকি যেগুলো দেখালাম ওগুলো হোলসেল পনেরো টাকার দোকান, সেখান থেকে।
তো যাই হোক, ওদিকে দেখো আমার কাজ হয়ে গেছে, এখন ঘরদোরগুলো ঝাড় দিয়ে নেবো। বীভৎস গরম লাগছে, বাজে প্রায় বারোটা মতো। এই সমস্ত কাজগুলো করতে করতে আমার প্রায় এক ঘন্টা লেগে গেল। হ্যাঁ, তবে এর মাঝেও অনেক কাজ করেছি যেটা অফ ক্যামেরায়। এখন বাড়িতে আমি একাই আছি, তো কাজগুলো করতে খুব একটা সমস্যা হচ্ছে না, মানে শুধুমাত্র কাজই করে যাচ্ছি, কারোর সঙ্গে কথা বলছিও না, আর কোনো দিকে মনও দেওয়া হচ্ছে না। তো যাই হোক, ঝাঁটপাট দিয়ে ওদিকে দেখো জুতোগুলো ভিজে রেখেছিলাম আর সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের দুটো বুট আছে আর মেয়ের একটা জুতো আছে, তো অনেকগুলো জুতো পরিষ্কার করতে আছে, তো একদিনে সব করবো না। আর এখন এই যে এই জায়গাটায় দিয়ে দিচ্ছি। এবার বাসনগুলো রয়ে গেছে, তো বাসনগুলো ধুয়ে নিতে হবে আর তারপরে স্নান করে ঠাকুর পুজো দেবো। আমার আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে। এই যে বাসনগুলো ধুচ্ছি, এরপর আর কোনো ভিডিও করা হয়নি। এরপরে স্নান করে ঠাকুর পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ভেবেছিলাম বিকেলে কিছু ভিডিও শ্যুট করব, আর রাতে আজকে আজকে আমাদের এখানে মেলা শেষ, তো মেলায় যাব। তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করার মতো আর কি শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, সেটাও বলছি পরে। তো এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এসেছে ডিউটি থেকে ওই তিনটে চারটে নাগাদ, আর মেয়ে স্কুল থেকে এসেছে তিনটে। তো আসার পরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওর শরীরটা তো ভালো নয়, তো ওকে নিয়ে একটু বেশি সময় কাটাতে হয়েছে। তারপরে বিকেলে যেমন ঝাঁটফাট দিয়ে ওই সমস্ত কাজগুলো করেছি, ভাব ওইসব আর শেয়ার করলাম না, ভাবলাম যে সন্ধ্যাবেলা মেলায় যাবো, গিয়ে শেয়ার শেয়ার করবো। তো সন্ধ্যায় আবার দেখলাম মেয়ে জ্বর এসে গেল, তো মেয়েকে নিয়ে আবার ডাক্তারখানায় যাওয়া, সমস্ত কিছু মানে ওখান থেকে এসে আর মেলায় যাওয়া হয়নি, আর বাকি কোনো কিছুই আর শেয়ার করা হয়নি। সেই জন্য ভিডিওটা একেবারেই ছোট হয়ে গেছে। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর সেই কারণেই আজকে কারো নাম নিতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই নাম নিয়ে নেব। তো তোমরা কিছু মনে করো না, প্লিজ পরের ভিডিওতে অবশ্যই নাম নিয়ে নেব। তো যাই হোক, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এই যে একেবারে রাত্রে মেয়েকে ডাক্তারখানা থেকে ঘুরিয়ে আনার পরে এই হচ্ছে প্রেসক্রিপশান, তো ওনাকে দেখানো হয় সব সময়। তো ওনার আগের প্রেসক্রিপশানে নিয়ে গিয়েছিলো, তবে ওষুধ খাওয়াতে কিন্তু মেয়ের সঙ্গে একটা রীতিমতো একটা যুদ্ধ হয়ে যায়, মা মেয়ের মারপিট হয়ে যায়, এরকম একটা ব্যাপার। এই যে অ্যান্টিবায়োটিক দিয়েছে অ্যাজিথ্রোমাইসিন, এইটা খাওয়াতেই যে কী অবস্থা হয়েছে, কিন্তু কিছুতেই রাতে খাওয়াতেই পারলাম না জানো তো, দু ঘন্টা ধরে। জানি না কী করে সুস্থ করবো, ওষুধ না খেলে কি শরীর ভালো হয়? তো এই যে সিরাপ টিরাপগুলো খেয়ে নেবে, কিন্তু ওই ওষুধটা আজকে মানে ছ দিনের কোর্স, একটা তো নষ্টই হলো, খাওয়াতে পারলাম না। আর এটা একটা ভিটামিন দিতে বলেছিলাম, ওর খাওয়া দাওয়া একবারেই নেই, ওষুধ দিতে বলেছিলাম যে এমন কোনো ওষুধ দাও যেন প্রচুর খাই খাই করে আর কি। তো যাই হোক, একটা মাল্টিভিটামিন দিয়েছি, জানি না খাওয়ানোর পর কি হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো।